নমস্কার বন্ধুরা, NJ weather news 24 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবার একটি গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী 8ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু জেলাতে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 8ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মূলত বিকালে ও সন্ধ্যের দিকে এই বৃষ্টির দাপট কিন্তু বেশি থাকবে। কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে কিছু জেলাতে কালবৈশাখীর সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে, যা জনজীবনের সাময়িক সমস্যা সৃষ্টি করতে পারে। এবং শুক্রবারের পর থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার দেখা যাবে। এই মুহূর্তে চিত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কলকাতা এবং তার আশেপাশে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, ঠিক আছে, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুর, কাটুয়া এই সমস্ত জেলাতে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেখে নেব বাংলাদেশের এই মুহূর্তে কোন কোন জায়গায় মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি দেখে নেব বাংলাদেশে কোন কোন জায়গায় মেঘ দেখা যাচ্ছে। তেমন বাংলাদেশে এই মুহূর্তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বজ্রপাত। দেখা যাক বৃষ্টি কোথায় কোথায় কিন্তু এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে রাডার ম্যাপের মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এখন নেই এই মুহূর্তে সকাল সকাল সকাল। তো 8 তারিখে দেখা যাক, 8 তারিখে বৃহস্পতিবার 8ই মে কলকাতাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। খড়গপুরেও যাচ্ছে না, জামশেদপুরেও যাচ্ছে না, ধানবাদেও যাচ্ছে না, রাজশাহীতেও যাচ্ছে না। দেখা যাক মালদাতে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা একটা দিকে লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ঢাকা, কামুলিয়া, খুলনা, বরিশাল, কালাপাড়া, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, তোরা, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 8ই মে, ঠিক আছে। এবং তার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং 9 তারিখে দেখা যাচ্ছে, 9 তারিখে দেখি, যদি 9 তারিখে দেখা যায়, 9 তারিখে কলকাতা এবং তার আশেপাশে দেখা যাক বৃষ্টিপাত আছে কি না। কলকাতা 9 তারিখে শুক্রবার দেখা যাচ্ছে কলকাতা তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কাটুয়া, সিউড়ি, বোলপুর এই সমস্ত জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু সেম, বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আইজল, ঠিক আছে, কালাপাড়া, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এই সমস্ত জেলাগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার। এবং বেলা থেকে একটু বেলা দুটো থেকে দেখা যাক দুটোর মধ্যে কোন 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 জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দুটোর সময় নেই। এবং বাংলাদেশে কিন্তু দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখে নেব রবিবার, রবিবার কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে, রবিবার কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে। কলকাতা তার আশেপাশে অংশ কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল 5টার মধ্যে কিন্তু নেই। দেখি বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত আছে কিনা। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে বেলা বাড়ার সাথে সাথে বাংলাদেশে কিন্তু রাজশাহী, ঠিক আছে, রাজশাহী, ঢাকা, শিলচর, চট্টগ্রাম, কালায়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক বিকেলের দিকে, দেখা যাক কোথায় বৃষ্টি আছে কিনা। বিকেলের দিকে কলকাতা সহ তার আশপাশে কিন্তু কলকাতাতে কিন্তু রবিবার 5টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু কলকাতায় লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, হ্যাঁ, মালদহ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং পাশাপাশি দেখা যাক বাংলাদেশে কোন কোন জায়গায় বৃষ্টিপাত রবিবার রয়েছে সন্ধ্যের দিকে।
সন্ধে 8টার দিকে কিন্তু রবিবার বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এবং সোমবার সকাল 7টা কলকাতা তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকালের দিকে। কিন্তু দেখা যাক বাংলাদেশে কিন্তু ঢাকাতে কিন্তু সোমবারের দিনে বৃষ্টিপাত রয়েছে, প্রচুর হারে বৃষ্টিপাত রয়েছে। সোমবারে ঢাকাতে প্রচুর হারে বৃষ্টিপাত রয়েছে, 7.1 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। কামুলিয়াতে রয়েছে 0.4 মিলিমিটার, মেহেরপুরে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহে বৃষ্টি রয়েছে, সিলেটেও বৃষ্টি রয়েছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু সকাল সকাল সোমবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের এই সমস্ত জেলাতে মূলত প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সোমবার কলকাতায় কিন্তু কোনো বৃষ্টির সকাল সকাল সম্ভাবনা নেই। ঠিক আছে, দেখা যায় একটু বেলা বাড়ার সাথে সাথে কি কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা আছে? না, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আরও বৃষ্টি কিন্তু জোরাল হতে চলেছে। ঠিক আছে, খুলনা, মেহেরপুর, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া 8.8 মিলিমিটার বৃষ্টি, হলদিবাড়ি, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহীতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, মালদাতেও কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হবে হালকা মাঝারি ধরনের, ঠিক আছে। এবং এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সোমবার 12 তারিখ। তো চাষি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বজ্রসহ বৃষ্টিপাত হলে আপনারা কংক্রিটের ছাদের তলায় আশ্রয় নেবেন, ফাঁকা মাঠে না থেকে। আপনাদের লাইফের মূল্য অনেক বেশি। যাই হোক, আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।